ভাই ডাবল ভলিউম ডাবল পাখা দেখেন, এটা আপনার সিঙ্গেল ভলিউম ডাবল ফ্যান দেওয়া।
ডাবল ফ্যান, এটারও ডাবল ফ্যান দেওয়া।
কিন্তু সবাই এখন আকর্ষণ করবে যে ভাই এটা এটা নতুন।
আপনি অ্যালুমিনিয়াম পাতিল ইউজ করতে পারবেন, নন স্টিক পাতিল ইউজ করতে পারবেন, এমনকি অনেক ডিজাইন যে পাতিলগুলো আছে সব পাতিল ইউজ করতে পারবেন।
ভাই বিক্রি করার জন্য সবাই বলে 200 টাকা 250 টাকা, না, মিথ্যা কথা ভাই।
কানবে
আপনি প্রত্যেক মাস যদি 3 বেলা ইউজ করেন তাহলে 600 থেকে 650 টাকা আপনার বিল আসবে।
600 টাকা। একদম নতুন আসছে গরিলা গ্লাসের টাচের ভিতর, দেখেন ভাই
হাঁড়ির জন্য ছোট কয়েল আর বড় পাতিলের জন্য বড় কয়েল, ডাবল কয়েল করা যায় এটা।
ডবল কানেক্ট করা যায়, আধা পারবেন, কমাতে পারবেন।
জি,
সম্পূর্ণ প্যানেল বড় হবে, চাইলে আপনি ছোটো করতে পারবেন, এটা ছোটো হবে। আর প্রত্যেকটাই তিনটা মডেল আছে।
ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, তিনটা মডেল আছে। জি ভাই, দাম একদম রিজনেবল ভাবে রাখবো যেটা।
দাম কীরকম রাখতেছেন ভাই? আসসালামু আলাইকুম, চলে আসি সোহানা এন্টারপ্রাইজ, যেটা অনলাইন জগতে বিশ্বস্ততা শপ। আর এই দোকানটা অবশ্যই ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর আজকে আমি দেখো ভাইরাল চুলা, যে চুলাটা একদম সম্পূর্ণ ভাইরাল। এই দেখেন চুলাটা দেখছেন ভাই, অনেক কোয়ালিটিফুল। এই চুলা গত চুলার ভিতরে আপনি সব পাতিল ইউজ করতে পারবেন। আমরা অনেকজন জানতাম যে বাসা বাড়ি যে অ্যালুমিনিয়াম পাতিলগুলো সেগুলো ইউজ করা যায় না, আপনি অ্যালুমিনিয়াম পাতিল ইউজ করতে পারবেন, নন স্টিক পাতিল ইউজ করতে পারবেন, এমনকি অনেক ডিজাইন যে পাতিলগুলো আছে সব পাতিল ইউজ করতে পারবেন। আর এই যে দেখেন যে গত চুলাটা, এটা হলো সবার প্রথম বেরিয়েছিল ডাবল ভলিউমের, তারপর বের হয়েছে সিঙ্গেল ভলিউমের, সম্পূর্ণ এসএস বডি, সম্পূর্ণ বডিটা এসএসের। এই যে মূলত যে ভিডিওটা আজকে কথা বলবো সেটা হলো একদম নতুন আসছে গরিলা গ্লাসের টাচের ভিতর। দেখেন ভাই, এগুলো আপনার ভলিউম সিস্টেম, এটা একদম সম্পূর্ণ টাচ। এই দেখেন টাচ করবেন, এই অন করবেন, অন ফাংশন দিবেন, এই চালাতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সম্পূর্ণ প্যানেল বড় হবে, চাইলে আপনি ছোটো করতে পারবেন, এটা ছোটো হবে। আর এইগুলো নিয়ে বিস্তারিত বলবো আমার সাথে মুন্না ভাই। মুন্না ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই এটার দাম কীরকম দেখতেছেন আর আজকে অফার কীরকম দিবেন?
ভাই আজকে নিয়ে আসছি নিয়ামা কোম্পানির যে জাপানিজ টেকনোলজি আপনার ডিপ চুলা, যেটা বর্তমানে ভাইরাল চুলা।
ডিপ চুলা
আর আজকের এই ব্যাপারে ভাই এগুলো একদম সিম্পল ভাবে ইউজ করা যায়, যে না বুঝে সেও বুঝতে পারবে।
ভাই, এগুলো তো ভাই সব ইজিলি ইউজ করা ভাই, নাকি কষ্টসাধ্য? সেও করতে পারবে ভাই। এটা ভাই কি সারা সহজ ভাই।
আর সবচেয়ে বড় কথা, এটা সহজভাবে ইউজ করা যায়, সব পাতিল ইউজ করা যায়।
ভাই এটা পাতে ভাই এগুলো ব্যবহার করলে মাসে ভাই ক টাকা বিল আসে কারেন্ট বিল?
ভাই বিক্রি করার জন্য সবাই বলে 200 টাকা 250 টাকা, না, মিথ্যা কথা ভাই। আপনি প্রত্যেক মাস যদি 3 বেলা ইউজ করেন তাহলে 600 থেকে 650 টাকা আপনার বিল আসবে।
600 টাকা সিস্টেম দেওয়া আছে ভাই, প্রত্যেকটাই তিনটা মডেল আছে।
জি, প্রত্যেকটা ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, তিনটা মডেল আছে। জি ভাই, দাম একদম রিজনেবল ভাবে রাখবো যেটা।
দাম কীরকম রাখতেছেন ভাই? এগুলো দেখতেছেন যে এগুলো ব্যবহার করে কীরকম ভাই সাশ্রয়ী?
ভাই এগুলো ব্যবহার করতেছে, তিনটা মডেল আছে, তিনটা মডেলের মধ্যে আমি তিনটা মডেল বুঝিয়ে দিব আর ব্যবহার করবো একদম সহজভাবে।
ভাই আপনি এই সম্পূর্ণ যে নতুন যেটা সেটা একটু বুঝিয়ে দেন কি বল।
এটা একটু বুঝিয়ে দিচ্ছি, এটা
গরিলা গ্লাসে,
গরিলা গ্লাসের মধ্যে আসছে নতুন। এটা তো ভলিউম সিস্টেম, পুরান মডেল হলো ভলিউম সিস্টেম।
হ্যাঁ ভলিউম সিস্টেম, ভলিউম সিস্টেম আপডেট, নতুন নতুন চাই, 2 মাস গেলে নতুন জিনিস চাই।
বাংলাদেশের মানুষ এখন আপডেট চায় ভাই, আপডেট চায়, নতুন নতুন চায়, জি নতুন জিনিস চায়। নতুনের জন্যই এটা নিয়ামা কোম্পানি নিয়ে আসছে একদম আপডেট মডেল টাচ, ঠিক আছে। এই যে ফাংশন চালু করলাম, ফাংশনে ঢুকলাম, 2200 ওয়াট। ভাই এই যে দেখেন, এটা হলো বাড়ে আর এটা হলো কমে, কমতেছে বাড়তেছে।
এই যে কমতেছে বাড়তেছে দেখ,
আর আপনার সবচেয়ে বড় কথা হলো ছোট হাঁড়ির জন্য ছোট কয়েল আর বড় পাতিলের জন্য বড় কয়েল, ডাবল কয়েল করা যায় এটা।
ডবল কানেক্ট করা যায় ভাই।
জি
এগুলো তো কারেন্ট বিল তো সাশ্রয়ী আসে ভাই। এটার দাম রাখতেছেন কীরকম?
ভাই একদম ধামাকা অফার ভাই। আর ডিপ চুলা বলতে সবাই দাম দামি দামি বলে, দাম মনে করে।
ধামাকা অফার রাখবেন? দামি মনে করে তার জন্য বলতেছে, দামের কথা তাই বারবার আসে
আজকে এই জন্য আমি Niyama company Japanese technology double ভলিউমের, সিঙ্গেল ভলিউমের এবং প্লাস টাচের আমি একদম রিজনেবল প্লাসের দাম বলে দেবো ভাই।
ভাই। এটার দাম কত রাখতেছেন?
ডাবল ভলিউম ডাবল পাখা দেখেন, এটা ডাবল ফ্যান, ডাবল ভলিউম, ঠিক আছে?
ডাবল ফ্যান, এই যে দেখেন ডাবল ভলিউম,
এটার দাম আমি রাখছি হলো 5500 টাকা।
5500 টাকা ভাই। তারপরে এই যে ভাইরাল যে চুলাটা গরিলা গ্লাস, এটা দাম রাখতেছেন?
ভাই এটা একটু পরে বলি, আগে আসি। এ দেখেন মিয়াকো কোম্পানির মতো সাইডে স্টিল, হ্যাঁ, K2 পুরোটা স্টিল, আপনার সিঙ্গেল ভলিউম, ডাবল ফ্যান দেওয়া।
আচ্ছা, সম্পূর্ণ পুরোটাই স্টিল করা, এটারও ডাবল ফ্যান দেওয়া, ডাবল ফ্যান দেওয়া। এটা দাম রাখতেছেন কত?
জি, এটা ভাই একদম ধামাকা একটা অফার দিব, ঠিক আছে? সবচেয়ে থেকে কম রেট দিব, এটা 5950 টাকা।
5900। ভাই এই যে ভাইরালটা কত? ভাইরাল দাম কত?
ভাই ভাইরালটা এটাই তো সবাই এখন আকর্ষণ করবে যে ভাই এটা নতুন চুলা যেহেতু আসছে, তো এটার যদি দাম বেশি রাখে কেউ নেবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এমন একটা ধামাকা অফার দিব যেন সবাই নিতে পারে, গরিব বড় লোক সবাই নিতে পারে।
কত দিবেন দামটা? দামটা কত দিবেন ভাই?
ভাই মাত্র 6200 টাকা।
মাত্র 6200 টাকা। ভাই নিবে কীভাবে? ঢাকার ভিতরে, ঢাকার বাইরে?
ভাই নিবেন কিভাবে? ঢাকা হলে এই যে দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স, ঠিক আছে? আর হ্যাঁ, আর ঢাকার বাইরে হলে আপনি এই যে স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনি ফোন দিবেন, ঠিক আছে?
আর ঢাকার বাইরে হলে? ঢাকার বাইরে
কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে দিয়ে দিবেন।
Because আজকের মতন এখানেই। সবসময় যোগাযোগ করবেন সোহানা এন্টারপ্রাইজে, বিশ্বস্ত একটা দোকান। আর এই নম্বর দেওয়া যোগাযোগ করলে পেয়ে যাবেন সব কিছু। আজকের মতন এখানে, আল্লাহ হাফেজ।